বন্ধুরা আসসালামু আলাইকুম। নুরা পাগলার লাশ কবর থেকে উঠিয়ে রাস্তার মাঝখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে হাজারো মানুষের সামনে। এই ঘটনাটা ঘটার পর থেকে আমাদের দেশের মানুষ, অর্থাৎ আমাদের দেশের মুসলমানরা দুই ভাগে বিভক্ত হয়েছে। কেউ নুরা পাগলার পক্ষ টানছে, আবার কেউ নুরা পাগলার বিরোধিতা করছে। এই যে দুই পক্ষ রয়েছে, এই দুই পক্ষের মধ্যে এক পক্ষ জানে না যে নুরা পাগলার অপরাধটা কি, সেটা হচ্ছে যারা নুরা পাগলার পক্ষ টানতেছে। আমি যারা নুরা পাগলার বিরোধিতা করতেছে তাদেরকে বলবো, আপনি একটা জিনিস এখানে ভুল হয়েছে, নুরা পাগলা মুসলমান হোক আর যে হোক, আমাদের ইসলাম ধর্মে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কোনো নিয়ম নাই, লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কোনো নিয়ম নাই, এইটা ভুল হয়েছে। এছাড়া বাকি সবকিছু ঠিক ছিল। আর যারা নুরা পাগলার সাপোর্ট দিচ্ছেন, যারা এই নুরা পাগলাকে বলতেছেন নুরা পাগলার সাথে এই ধরনের ঘটনা ঘটানো ঠিক হয়নি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লাম এই সেই পীর সাহেব অমুক তমুককে দেখাচ্ছেন, আরে ভাই শাহজালাল শাহপরান এদের সাথে এই পাগল ছাগলের তুলনা কিভাবে করেন আপনারা? এই নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করে। আপনি কি জানেন ইমাম মাহাদিকে? ইমাম মাহাদি সম্পর্কে যদি আপনি না জানেন, ইউটিউবে গিয়ে ভিডিও দেখবেন। যেহেতু কোরআন হাদিস সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই, তাহলে ইউটিউবে গিয়ে ইমাম মাহাদি লিখে সার্চ করবেন। ইমাম মাহাদি কোনো গ্রামের ইমাম সাহেব নন, তিনি হচ্ছেন ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে তিনি আসবেন। সে এই পাগল ছাগল এসে বলতেছে যে সে ইমাম মাহাদি, সে নিজের বাড়িতে কাবা বানায়া রাখছে, তার মৃত্যুর পর তার বাড়ির ভিতরেই তার লাশকে কবর দেওয়া হয়েছে, মানুষ তার পূজা করতেছে। সে ইসলাম ধর্মটাকে এরা এই যে এই নুরা পাগলার মতো পাগল ছাগলরা ইসলাম ধর্মটাকে মানুষের কাছে তামাশা বানায় রাখছে। সাতান্নটা মুসলিম দেশ বিশ্বে রয়েছে, সব থেকে বেশি পাগল ছাগল, সব থেকে বেশি ইসলাম ধর্মটাকে সবচেয়ে বেশি পচাইতেছে কে জানেন? আমাদের দেশের মানুষরা, আমাদের দেশের মুসলমানরা সব থেকে বেশি ইসলাম ধর্মটাকে নিয়ে তামাশা করে। অন্যান্য যে সাতান্নটা মুসলিম দেশ আছে, ওইসব দেশে এইসব পাগল ছাগলের জন্ম হয় না, সব পাগল ছাগলের জন্ম আমাদের দেশেই হয়। কেউ বলে আমি নবী, কেউ বলে আমি ইমাম মাহাদি। ইমাম মাহাদি সম্পর্কে যারা না জেনে উল্টাপাল্টা কথা বলতেছেন তাদেরকে বলি, ইমাম মাহাদি যখন আসবেন তখন গাজওয়াতুল হিন্দ যুদ্ধ শুরু হবে। ইমাম মাহাদি যখন আসবে তখন ঈসা নবী আসবে। ঈসা নবী এবং ইমাম মাহাদি দুইজন একই মসজিদে নামাজ পড়বে, ঈসা আলাইহিস সালাম ইমামতি করবে। তো যেই ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি দাবি করলো, সেই ব্যক্তি ঈসা আলাইহিস সালাম আসার আগেই মরে গেল। একে আপনারা ইমাম মাহাদি বলতেছেন। এর ইমাম মাহাদি বলতেছে, আপনি যখন দেখবেন এর ভিডিওগুলো আমি যখন দেখছিলাম তখন দেখলাম যে এর আশেপাশে অনেক মহিলা, অনেক পুরুষরা বসে বসে ধ্যান করতেছে, ধ্যান করতেছে। এরা বিশ্বাস করে নিছে যে উনি ইমাম মাহাদি, এরা বিশ্বাস করে নিছে উনি আল্লাহর ওলি। মুসলমান কখনো আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত কখনো মুসলমান কারো সামনে মাথা নত করবে না।